আজকের পাঠ্য হচ্ছে চারণ কবি, লেখক ভারভারা রাও, এবং এটি তেলুগু ভাষায় একটি কবিতা। এই কবিতার অনুবাদ করেছে করেছেন শঙ্খ ঘোষ। ভারভারা রাও কিছুটা বলা যেতে পারে নজরুলের মতো কবি। যেমন সমাজে যখনই কোনো শাসক সম্প্রদায় বা সমাজে যারা নিয়মকর্তা, তারা তাদের নিয়মের ঘেরাটোপে সাধারণ মানুষ এবং সৎ সম্প্রদায়ের কাছ থেকে লুণ্ঠনরাজ চালানোর জন্য যে অত্যাচার চালিয়ে যায় শুধু নিজেদের কিছু নিম্ন সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার জন্য, তখন সেই অত্যাচারের বিরুদ্ধে বারবার গড়ে গর্জে ওঠেন ভারভারা রাওয়ের মতো কবিরা। এর ফলও ভোগ করতে হয়। এর ফল হিসাবে বহুবার তাকে জেলে যেতে হয়েছে, কারণ শাসক, ফ্যাসিস্ট শাসক মানে অত্যাচারী শাসক, তারা কোনোদিনও এমন কারোকে সহ্য করতে পারে না যে মানুষকে বুঝিয়ে দেয় যে তোমার উপরে কী অত্যাচার হচ্ছে এবং তোমার প্রতিবাদ করা উচিত। তাই ভারভারা রাও হচ্ছে ওই ধরনের একজন, বলা যেতে পারে তেলুগু ভাষার বিদ্রোহী কবি হলেন ভারভারা রাও। তো আজকের কবিতা হচ্ছে চারণ কবি। চারণ কবি হচ্ছে, চারণ নামটার মাধ্যমে বোঝা বোঝা যাচ্ছে যে যেসব কবি গ্রামে গ্রামে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় গিয়ে পর তাদের শিল্পকর্ম, গান, কবিতা শুনিয়ে আসেন। তো ভারভারা রাও সেই রকমই একটা আইডিয়াকে তুলে ধরতে চেয়েছেন, যেখানে সাধারণ মানুষের কানে পৌঁছে যাবে শাসক সম্প্রদায়ের যে কালো হাত তাদের উপরে পড়ছে বা তাদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের কাহিনী। এরপর কবিতা লাইনে আসবো। নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউতলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। বলছে নিয়ম কানুন, নিয়ম কানুন কি? সমাজে যে সাধারণ সামাজিক নিয়ম কানুন, যে নিয়ম কানুন যখন শাসক দলেই সেই নিয়ম কানুনের তোয়াক্কা করে না এবং সেই তোয়াক্কা না করে তাদের শাসক কালো মেঘের দল, এখানে কালো মেঘের দল বলতে শাসক সম্প্রদায়ের কথা বলা হচ্ছে, তারা সেই নিয়ম কানুনের তোয়াক্কা না করে নিজেদের সংকীর্ণ স্বার্থ চরিতার্থ করার জন্য সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়ে যায়, ওই ফাঁস লাগাচ্ছে গলায়, মানে সাধারণ মানুষের জীবনটাকে ওষ্ঠাগত প্রাণ করে দিচ্ছে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও। বলছে এই অত্যাচারে কোনো রক্ত চুইয়ে পড়ছে না, যা সমাজে সবাই বুঝতেও পারছে না যে অত্যাচার করছে। সমাজের যেসব মানুষের উপর সরাসরি অত্যাচার হচ্ছে না, তারা বুঝতে পারছে না যে অত্যাচার পড়ছে। তাই বলছে চুইয়ে পড়ছে না কোনো রক্ত, মানে সরাসরি হত্যা না করে বিভিন্নভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছে, আর কোনো চোখের জলও দেখা যাচ্ছে না। আর এই যে চোখের জলও দেখা যাচ্ছে না, এই জন্যে সমাজে খুব একটা বেশি ইম্প্যাক্টও পড়ছে না, কারণ চোখের সামনে দেখা যাচ্ছে না যে অত্যাচার চলছে, কিন্তু দিন দৈনন্দিন অত্যাচার বেড়েই চলেছে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। বলছে ছোট বিদ্যুৎও বাজ হয়ে উঠেছে। অর্থাৎ শাসক সম্প্রদায় কোনো যখন সাধারণ ভুল করে, সেই ভুলটাকে যদি শুধরে নিত তাহলে সেখানেই সেটা সলভ হয়ে যেত, সেটাই সেখানেই সেটা সমাধান হয়ে যেত। কিন্তু তারা সেই ভুলকে না শুধরে ধরে তাদের লালসার জন্য সেই ভুল আবার করেই চলেছে, যার ফলে কি হচ্ছে, সেই বিদ্যুৎ ভয়ঙ্কর বাজে পরিণত হচ্ছে, মানে তা বড় হয়ে উঠেছে এবং ঝিরঝিরে বৃষ্টি হয়েছে প্রলয় ঝড়, যেটা ছিল নিম্ন অল্প অত্যাচার তা হয়ে উঠেছে প্রবল অত্যাচার। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোন লিপিকর স্বর। আর দেশ মায়ের এই যে কবি ভারভারা রায়ের মতো কবি এই যে অত্যাচারকে তুলে ধরেন, সেই অত্যাচারকে তুলে ধরার জন্য তাদেরকে আমি বারবার বলেছি যে শাসক সম্প্রদায়ের কোপে পড়তে হয় এবং জেলও যেতে হয়েছে কতবার। কিন্তু কবি বলতে চাইছে এই জেলের ভিতর থেকেও কবির কবির কবিকে জেলে বন্দি করা গেছে, শারীরিকভাবে বন্দি করা গেছে, কিন্তু তার শিল্পকর্মকে বন্দি করা যায়নি। তার কণ্ঠস্বর মানে তার শিল্পকর্ম, কবিতা লেখা, তারা জেলের ভেতর থেকেও যেন, জেলের ভেতরে কবি থেকেও তার কবিতা চারিদিকে ছড়িয়ে পড়ছে এবং দেশ মায়ের উপর করা অত্যাচারকে, দেশ মায়ের চোখের জল যে পড়ছে তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। ফলে মানুষের কি হচ্ছে, মানুষের মধ্যে আত্মবোধ জাগরণ হচ্ছে এবং অত্যাচারী শাসকের বিরুদ্ধে তারাও গর্জে উঠছেন। যখন কাঁপন লাগে জিভে, বাতাসে বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান তখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। বলছে কাঁপন লাগে সুর জিভে মানে কি, আমরা যে কোনো স্বর উচ্চারণ করার সময় জিভ তো কম্পিত হয়, তাই বলছে আর প্রতিবাদী স্বর যখন বিদ্রোহের স্বর উচ্চারিত হয় তখন তো আরও বেশি কম্পন দেখা যায়। তাই বলছে যখন ও প্রতিবাদী উচ্চারণ কবি করেন তখন বাতাসে আকাশে বাতাসে সেই প্রতিবাদ ছড়িয়ে যায়, আর কবির লেখা গান যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে। সেই লাইনটা আমাদের মনে করতে হবে, the pen is mightier than the sword, মানে তখন লেখাটা হয়ে ওঠে অত্যাচারের বিরুদ্ধে এক অস্ত্র। আর তখন কিন্তু শাসক সম্প্রদায় কবিকেই ভয় পায়। কেন ভয় পায়? কারণ কবি যে অত্যাচারকে, মানুষের উপর হওয়া অত্যাচারকে তুলে ধরছেন, তাতে শাসক সম্প্রদায় ভাবে এতে তো মানুষের মধ্যে এক বিক্ষোভের সৃষ্টি হবে আমাদের বিরুদ্ধে, অতএব সবাই বুঝতে পারবে যে আমাদেরকে অত্যাচার করছে, তাই তারা ক্ষোভে ফেটে পড়ে সেই কবির উপরে। শুধু তাই নয়, কবিকে তারা তখন ভয় পায় যে কবি এর লেখা, এর কর্মকে যদি চারিদিকে ছড়িয়ে দিতে বাধা না দিই তাহলে জনমানস প্রতিবাদী হয়ে উঠবে। কয়েদ করে তাকে আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। বলছে তখন কি করে তারা? তখন কবিকে তারা জেলে বন্দি করে। আর শুধু জেলে বন্দি করেই থামে না তারা, তারা নতুন নতুন ফন্দি আটে, নতুন আইনের ঘেরাটোপে তাকে বেঁধ গলায় শক্ত করে ফাঁসের মাধ্যমে বলা হয়েছে যে কবিকে শক্ত করে নিয়ম কানুন আইনের বেড়াজাল দিয়ে বেরিয়ে জেলে বন্দি করে রাখে, যাতে সে কোনো মতে আর তার মুক্ত স্বরকে বাইরে ছড়াতে না পারে, তার মুক্ত মুক্তির কবিতাকে বাইরে ছড়াতে না পারে, যেখানে শাসকের অত্যাচারকে তুলে ধরা হয়েছে। কিন্তু তারই মধ্যে কবি তারই সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে, কিন্তু শত চেষ্টা করেও কবিকে বন্দি রাখা যায়নি। তার মধ্যেই সাধারণ জনতার মধ্যে কবির শ্বাস, অর্থাৎ কবির কবিতার যে সত্য বাণী, যে শাসকের বিরুদ্ধে, শাসকের অত্যাচারের বিরুদ্ধে যে কথা, তা সাধারণ জনতার মাঝে ছড়িয়ে পড়েছে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। আর এই কবির কবিতা যখন সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, তখন সেই অত্যাচারের বিরুদ্ধে মানুষ আন্দোলন করেছে, যার ফলে যে অত্যাচারী শাসক সম্প্রদায় এই বিপ্লবীদেরকে, কবিদেরকে, দেশমাতার সন্তানদেরকে, সুপুত্রদেরকে ফাঁসি দিতে চাইছিল, সেই ফাঁসির মঞ্চই মাটির সঙ্গে মিশিয়ে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে। অর্থাৎ সেই জনতা প্রতিবাদী হয়ে সেই ফাঁসির মঞ্চকেই ফেলে দিচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে আর মাটিতে ফেলে দিচ্ছে। আর ওই যে বলা হয়েছে যে ভারসাম্য রক্ষার জন্য, ভারসাম্য রক্ষা অর্থাৎ অত্যাচারীর অত্যাচারকে নাশ করে সমাজে সমতা ফেরানোর জন্য সাধারণ মানুষ সেই কবির কবিতার দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে, অনুপ্রাণিত হয়ে তা ফাঁসির মঞ্চকে মাটিতে লুটিয়ে দিচ্ছে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। আর যে শাসক সম্প্রদায় এই যে কবিদের উপরে, দেশপ্রেমিকদের উপর অত্যাচার চালাতে চেয়েছেন, অর্থাৎ দেশ মাতার সুপুত্রদের উপর অত্যাচার চালাতে চেয়েছেন, সেই স্পর সেই মৃত্যুদণ্ড দিতে চেয়েছেন, সেই মৃত্যুকেই সাধারণ মানুষ প্রতিবাদ করে স্পর্ধা জানাচ্ছে আর মৃত্যুকে তুচ্ছ করে দিচ্ছে। এবং যে মৃত্যু দিতে চলেছিল, অর্থাৎ ফাঁসুড়ে অত্যাচারী শাসক সম্প্রদায়, মানে স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, তুচ্ছ তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। আর সেই অত্যাচারী শাসক সম্প্রদায়কেই, অর্থাৎ যারা ফাঁসি দিতে চাইছিল দেশ মাতা দেশ মাতার সুপুত্রদেরকে, সেই অত্যাচারী শাসক সম্প্রদায়কেই সাধারণ মানুষ সেই ফাঁসির কাটে ঝুলিয়ে দিতে চাইছে। এটাই ছিল ওই ভারভারা রাওয়ের চারণ কবি কবিতার প্রত্যেকটি লাইনের ব্যাখ্যা।